সতেরোই নভেম্বর, এখন সময় হচ্ছে বিকেল চারটে ষোলো। আমাদের তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত সমস্ত বেঙ্গলি ট্রাভেল ব্লগারদের মিট আপের আয়োজন করা হয়েছে। তিনটে থেকে সাতটা পর্যন্ত এই বাবু কালচারেই সবার মধ্যে গল্প আড্ডা সব হবে, ঠিক যেমন মে মাসে হয়েছিল। এটা পুজোর পর আয়োজন করা হচ্ছে, তাই বিজয়া সম্মিলনীর এটা মিট আপ। বাহ, এবারে সায়ন্তীও এসছে আমার সাথে, আগেরবার আমি একাই এসেছিলাম। মোটামুটি সবাই চলে এসছে ভেতরে, এখন সবাই সবার সাথে আলাপ গল্প সব করছে। আমি নিচের ভিডিওটা করা হয়নি বলে আমি আলাদা করে নেমে এলাম, আবার ওপরে যাব। চলুন, দুর্দান্ত একটা সন্ধ্যা কাটাতে চলেছি, তো যা যা হবে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। চলুন।
চাইছি এখানে অর্গানাইজার যে তিনজন ছিল মূল, তারা চলে আসুক। পলাশবাবু, অরূপ আর শিবাজি। শিবাজিবাবু চলে আসুন। অরূপ কই? আর আর আমাদের যিনি পোস্টার বানিয়েছে অর্পণ, অর্পণ, ও এই তিনজন।
দারুণ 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 ব্যাপার, সত্যি সারপ্রাইজ।
আগে বড় বলুন তো।
পড়াও না, পড়াও। আচ্ছা শুনুন, সুন্দর সানাই বাজছে।
আর আপনি হাতে রাখুন, আপনি এটা সৈকতকে পড়ান।
ঠিক আছে,
নতুন বানিয়েছে কিন্তু।
এটা এখানে আমাদের সকলকে উপহার দিলেন এই যে অলোকবাবু রয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। দুর্দান্ত সন্ধ্যা কাটতে চলেছে, দেখতেই পাচ্ছেন সবাই একসাথে জড়ো হয়েছে আবার। তো আপাতত ব্যাচটা পড়ে নি, খুব সুন্দর ব্যাচটা, তার জন্য অসংখ্য ধন্যবাদ অলোকবাবুকে।
হ্যালো, যদিও এটা বলার জন্য পয়সা পাই না, আলাদা করে এক্সট্রা খাবারও দেবে না আমায়, কিন্তু আমার গলায় সবাইকে রিকোয়েস্ট করতে বলা হয়েছে, এবার একটু দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। तशरीफ रखिए प्लीज, क्योंकि प्रोग्राम में प्रॉब्लम हो रहा है। একটু বসে যান প্লিজ, বসে যান, বসলে সবাই সবার সাথে গল্প করা যাবে।
এই যেন সত্যি এক চাঁদের হাট। আমাদের সকলের প্রিয় ভ্লগারদের সাথে একসাথে বসে আড্ডা, খাওয়া দাওয়া, জমিয়ে গল্প করা।
না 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 না, ওই যে বসে আছে শিবাজি দাঁড়ানো মিষ্টি।
যাদের উদ্যোগ ছাড়া এই মিট আপ পরপর দুবার হওয়া সম্ভবপর ছিল না, তারা হলেন শিবাজিদা, পলাশবাবু এবং অরূপ। এই তিনজনকে বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ। এনাদের এই উদ্যোগ ছাড়া আমরা এই সন্ধেটা কখনোই পেতাম না। হঠাৎ করেই তার মাঝে আমাদের মধ্যে এসে উপস্থিত হয় সকলের প্রিয় কৌশিকদা। হ্যাঁ, ট্র্যাভেল উইথ কৌশিক চ্যানেলের কৌশিকদা। আগের বারের মিটে উনি আমাদের মধ্যে ছিলেন না, কিন্তু এবারে সুদূর জয়পুর থেকে সোজাসুজি এসে উপস্থিত হন আমাদের মাঝে। আমরা যারা ছোট ক্রিয়েটার তারা ঝাঁপিয়ে পড়েছিলাম ওনাদের থেকে কিছু টিপস নেওয়ার জন্য।
আরেকটা কথা হচ্ছে, যারা ছয় থেকে সাত, ঠিক সেই স্ক্রিনে যাতে মানস ভ্রমণটা আপনারা করতে পারেন তার ব্যবস্থাও কিন্তু আমরা করব এবং সবাই মিলে আমরা সেই মানস ভ্রমণের ব্যবস্থাটা করে দিচ্ছি। আপনারা সবাই আশীর্বাদ করুন, আমাদেরকে সঙ্গে থাকুন, আমরা যাতে আরো বাংলা ট্রাভেল ব্লগ পথের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
খাওয়া দাওয়া ছাড়া বাঙালির আড্ডা স্বভাবে নেই, তাই কিছুক্ষণের মধ্যেই চলে আসে সন্ধ্যের স্ন্যাক্সের পর্ব। বাবু কালচারের এই খাওয়া দাওয়ার গুণগত মান ছিল দুর্দান্ত। তারপরে আমরা সকলে মিলে চলে যাই কৌশিকদা এবং শিবাজিদার থেকে কিছু টিপস সংগ্রহের জন্য।
জন্য একটা সুবর্ণ সুযোগ এসেছে। এই সুযোগ কিন্তু খুব একটা আসে না। চ্যানেলের ভিউ এবং পয়সা কামা বোনাস আকারে আসছে, এবং এটা শোনার পর আপনাদের প্রত্যেকেরই মন ইডেন গার্ডেন হয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের এখানে যারা যারা একটু এগিয়ে গিয়েছেন দুপা গুটি গুটি পায়ে চলতে চলতে, তাদের কাছে আপনারা আপনাদের একটা করে একটা করে টেকনিক্যাল প্রশ্ন রাখতে পারবেন। যদি আপনাদের ট্রাভেল ব্লগ ওরিয়েন্টেড এবং টেকনিক্যাল পার্টগুলো নিয়ে অনেক প্রশ্ন যেগুলো রয়েছে তাদের এক্সপিরিয়েন্স তারা একটু শেয়ার করবে। তো আপনারা একটু প্লিজ নিজেদের মতন বসে যান। কৌশিক প্রথম আমাদের সাথে, আমাদের গেস্ট অফ অনার কৌশিক সারাক্ষণ কাটিয়ে দেয় ট্রেনে। কেন গেস্ট অফ অনার আমাদের আজকে সম্মান দিচ্ছি, কারণ যেন বলে, যাতে বলে, ঠিক আছে? আচ্ছা ভাই, এবার এবার
ঠিক আছে, তাহলে আমার সবার আগে আমার মনে হয় এই প্রশ্নটা সবার আগে কে আসবে, তুমি যেভাবে হেট কমেন্ট হ্যান্ডেল করো, আমার মনে হয় তোমার মতো এত ভালো হ্যান্ডেল কেউ করতে পারে না। তুমি আমাদের টিপস দাও।
হেটটাকে লাভ করি না। অ্যাকচুয়াল যারা হেট কমেন্টস করে না, আমাকে সবাই বলে যে আপনি ইগনোর করুন, যারা ভুলভাল কমেন্টস করে ইগনোর করুন। সত্যি কথা বলতে এই যখন মানে যারা ট্রাভেল ব্লগ বানায় তারা তো রক্ত জল করা পরিশ্রম করে, তারা তো আর ঘরে বসে ব্লগ বানায় না। এবং তারা কোনো একটা মিশন থেকে ফিরবে কি ফিরবে না তার কোনো ঠিক নেই, কিন্তু হতে পারে চলন্ত ট্রেন থেকে পড়ে গেল, গাড়ি খাতে পড়ে গেল, সে ফিরবে কি ফিরবে না ঠিক নেই। এবং এত কিছু ঘুরে আসার পরে সে কষ্ট করে বসে বসে তার কন্টেন্টটাকে সাজায় যে এটা দিয়ে আমি মানুষকে হেল্প করতে পারি, যাতে আমার ভিডিও দেখে মানুষরা গাইডেন্স পায়, ঠিক আছে? বা যারা বেড়াতে যেতে পারে না
বানায় আমার থাম্বনেল, ওর থাম্বনেলও আরেকজন বানায়, সে আমারটা আগে বানাতো। এবার থাম্বনেল বলো, টাইটেল বলো, ডেসক্রিপশন বক্সের লেখা বলো, কিওয়ার্ড, এসবের মাইনে একটা সময় অবধি থাকে, তারপর আর থাকে না।
প্ল্যাটফর্মটাকে তৈরি করার পর আর সেইটা থাকে না।
আচ্ছা, একটা কথা কৌশিক
আমার
আমার মনে হয়
একবার বলেছিল যে কোনো একটা ভিডিও হিট হয়ে যাওয়ার পর থাম্বনেলে এই যদি টাইটেলে কোনো এরর থাকে, কোনো যদি টাইপিং মিস্টেক থাকে, তাহলে সেটা চেঞ্জ করতে নেই, সেটা কৌশিক আমাকে একবার বলেছিল।
শুধু একটাই প্রশ্ন দাদা,
এইটা কি ওই মোমেন্টের জন্য নেই,
তাহলে চেঞ্জ করলে সার্চিং এ আসবে না ওটা।
আমি
এটাই জানতে চাইছি।
এটাই আমি বলতে চাইছি।
এটাও লক্ষ্য করেছি শিবাজি একদিনে একটা থাম্বনেল তিনবার চেঞ্জ করেছে। আমি এতটাই ফলো করি শিবাজি।
না, থাম্বনেল নয়, থাম্বনেল নয়, টাইটেল, টাইটেল,
শিবাজি
টাইটেল টাইটেল
টাইটেল।
মানে না, টাইটেল না, থাম্বনেলের পিকচার।
না, টাইটেল না, টাইটেল চেঞ্জ করেছো
টাইটেল আমি একবার চেঞ্জ করেছি, ভুল ভুল ফিফটিন পার্সেন্ট
হ্যাঁ কৌশিক।
ভালো মানে দেওয়ার সময় তো
ভালো, গুড, ভেরি গুড। আর retention fifty percent initially very good, ঠিক আছে।
okay
এবার তোমার যত ভিউ বাড়বে হ্যাঁ স্কেল ডাউন।
কমবে তো, গ্র্যাজুয়ালি কমবে,
আচ্ছা, ওটা ভিউ কম হতে পারে, ঠিক আছে, কিন্তু যদি ভিডিওটার আমি অ্যালগোরিদম ঠিকঠাক রাখি না, বা এসইও টিসইও ঠিকঠাক করি, আজ থেকে দু বছর পরে সেই ভিডিওটা কিন্তু মিলিয়ন হতে পারে।
পরে উঠবে। একদম একদম,
আমার কিন্তু এখন বেশিরভাগ ভিডিও দেখছি পুরোনো ভিডিও ভিউ হচ্ছে, নতুন ভিডিও কিন্তু ভিউ হয় না, কিন্তু সেই পুরোনো ভিডিও ভিউ হচ্ছে, কারণ আমাদের কোনো ভিডিও কিন্তু পুরনো নয়, হয় না, পুরোনো চাল ভাতে পারে।
আমি নিজের ক্ষেত্রেই দেখেছি। একদম একদম, সবসময় সবসময় একদম একদম।
ট্রাভেলের কিন্তু কোনো ভিডিও পুরনো নয়।
আমার দাদা একটাই ভিডিও এখনো পর্যন্ত যেটা মানে সবচেয়ে
সেটা যে সার্চিং লিস্টে আসবে তার কারণই হচ্ছে সেই ভিডিওটার যদি রিটেনশন হাই থাকে, দর্শক যদি ভিডিওটাকে বেশি দেখে, তবেই ইউটিউব সেটাকে হোম পেজে ফেলবে, কারণ ওই ভিডিওটা থেকে ইউটিউবের বা গুগলের ইনকামটা বেশি হচ্ছে।
সে লাভ করবে।
তার মানে যে ক্রিয়েটার ক্রেডিট হচ্ছে তার, যে সে ভিডিওটা ভালো বানিয়েছে বলে লোকে দেখছে, আর গুগল ওই ভিডিওটাকে যখন সার্চ লিস্টে ফেলছে, that means যে সেই ভিডিওটা লোকের কাছে যাচ্ছে এবং ইউটিউব যত বেশি সময় লোকে ভিডিওটাকে দেখবে, ইউটিউব তত বেশি অ্যাড তাতে চালাতে পারবে এবং তার থেকে তার ইনকামটা বেশি হবে।
হুম,
ব্যাপারটা হচ্ছে এইখানে, তো সেই কারণেই তখন সেটা হোম পেজে যাবে।
একদম একদম। আরেকটা কথা আমার বলা আছে যারা নতুন ভিডিও বানাচ্ছে তাদের জন্য, সেটা হচ্ছে যে unique and unusual topic, that is very good, ঠিক আছে, unless and until you are a great creator. কারণ দার্জিলিং নিয়ে ভিডিও যারা নতুন তারা যদি বানাতে যায়, unless and until you are a marvellous creator, ঠিক আছে, সেটা এক দুজন আছে, তাদের কথা আমি বলছি না, এক্সেপশনাল, তা না হলে কমন ক্ষেত্রে আনইউজুয়াল এবং ইউনিক টপিক চুজ করাটা initially is very good bet, ঠিক আছে? এমন কিছু না, আমার ক্ষেত্রে যেরকম হয়েছিল, I am not a marvellous creator, I don't consider myself as marvellous creator. আমি যেমনি গঙ্গাসাগরে গিয়েছিলাম ওই ওয়াটার বাসটা চড়ে, তাই না?
একটা ইউনিক কন্টেন্ট।
ওটা একটা ইউনিক কন্টেন্ট ছিল। তাহলে যারা নতুন বানাচ্ছ তাদের জন্য এটা একটা সার্চ করতে হবে যে ইউনিক এবং আনইউজুয়াল কি আছে। এবার এখানে একটা আরেকটা ফ্যালাসি আছে, সেটা হচ্ছে যে একটা ভিডিও সাংঘাতিক রকম ভাইরাল ভাইরাল হলো ইউনিক আনইউজুয়াল কন্টেন্ট দিয়ে, that doesn't mean তোমার নেক্সট ভিডিওটাও ভাইরাল হবে। তখন কিন্তু নিজের দায়িত্ব অনেক বেড়ে যায় নেক্সট ভিডিও থেকে জিনিসটাকে আরো ভালো করে নিয়ে যাওয়া।
আরেকটা বিষয় কি, যে এটা না বুঝতে হবে যে আমার দর্শকরা কি ধরনের ভিডিও দেখে। আমি আমার উদাহরণ দিচ্ছি, আমার যেমন দর্শকরা কোনো বিদেশের ভিডিও দেখবেই না, আমি প্রিভিয়াস বলেছি, কারণ আমি দেখে নিয়েছি আমার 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 যে ক্যাটাগরির দর্শক তারা বলে দিয়েছে আমরা মানে বিদেশের ভিডিও কোনগুলো দেখবো, যেগুলো সম্পর্কে আমি জানি, যেমন আমি জানি জাপান বলে একটা দেশ আছে, আফ্রিকা আছে, মিশর আছে, আমি এই ধরনের ভিডিও দেখবো।
হ্যাঁ, তুমি এটা বলেছিলে বিদেশ থেকে দেখে আমি এখানে আসতে হবে। হ্যাঁ বলেছিলে, হ্যাঁ বলেছিলে,
এর বাইরে যে আরও দেশগুলো আছে তার ভিডিও যেমন দর্শকরা দেখবে না, তাদের একটাই বক্তব্য যে না আমি যেতে পারবো না, আমি নেট সময় নষ্ট করবো না। তো আমাকে আমি যদি আবার এটার উপরে এক্সপেরিমেন্ট চালিয়েই যাই চালিয়েই যাই তাহলে কিন্তু ভুল, আমাকে জায়গা থেকে সরে আসতে হবে। বিদেশ নিশ্চয়ই যাবো হয়তো বছরে একবার। আবার উল্টো দিক থেকে শিবাজিদার দর্শকরা আবার ওর বিদেশের ভিডিও দেখবে, হয়তো ওরা একটা সাপোজ ট্রেনের ভিডিও দেখবে না, ঠিক আছে। এইবার কিন্তু ডিপেন্ড করে কার কীরকম দর্শক এবং দর্শক কি পছন্দ করে, আর সেটা ধরেই কিন্তু আমাদেরকে এগোনো উচিত।
একদম একদম,
দর্শক কিন্তু আমার কথায় চলবে না, দর্শকের অনুযায়ী কিন্তু আমাকে চলতে হবে, তবেই মার্কেটে সে টিকবে, নাহলে ভাই এক্সপেরিমেন্ট করতে গেলে গল্প শেষ।
বাই বাই।
আমরা ছুটি, আমরা ছুটি, আমরা পড়ি, কিন্তু উঠে দাঁড়াই সেই আমরাই, কারণ আমরাই পারি আনন্দ দিতে দাঁড়িয়ে পাহাড়ের কিনারায়। আমরা তো সবাই সৈকতের তীরে কিংবা জঙ্গলের রাস্তায় অজানা পথে হেঁটে চলেছি আমরা, সামনে বিপদ শত, কিন্তু আমাদের যে এগোতেই হবে, এটাই আমাদের ব্রত। ভ্রমণ ধর্ম, ভ্রমণ কর্ম আর ভ্রমণ চিন্তামণি, ভ্রমণ ছাড়া আমরা যেন মনিহারা ফণি। অনেক হলো কথা, এবার আসি শেষে। ভ্রমণের আনন্দে সুরভিত চারপাশ অপরূপ পলাশে। হয়তো আমরা আলাদা, হয়তো আমরা আলাদা চ্যানেলের নামে কিংবা আদব কায়দায়, কিন্তু কোথাও গিয়ে আমরা এক আমরই বাংলা ভাষায়। আমাদের এই ভ্রমণ কাহিনী রাখবো চিরকাল স্মরণে, নিন্দুকরা থাকুক নিন্দার হাটেতে, আর বেঙ্গলি ট্রাভেল ব্লগার্স দর্শকদের মনে।
শিবাজিদা কৌশিকদার থেকে টিপস নেওয়ার পর আমরা বসে যাই রাতের ডিনার করতে। দুর্দান্ত এক ডিনারের পর কেক কাটার মাধ্যমে শেষ হয় আমাদের এই মিট আপের অনুষ্ঠান। আবার এরকম কোনো একটা সন্ধেতে সবাই মিলে একসাথে হয়ে আড্ডা দেব আমরা। খুব তাড়াতাড়ি আসবে সেই দিন, অপেক্ষায় থাকবো আবার সেই দিনের জন্য। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্মৃতি সিরিজের সপ্তম পর্ব খুব তাড়াতাড়ি আসছে, নজর রাখুন আমার চ্যানেলে।